দেবাশিস, একটা জিনিসকে খুব মান্যতা দিই, সেটা হচ্ছে সিচুয়েশন সবসময় উইন উইন হতে হয়, কৃতার্থ কেউ কারুর কাছে আমরা নই।
হুম হুম। না, একটা জিনিস ঠিক যে মানে
কিন্তু দেবাশিস আজকে অনুষ্ঠানটা করলো, মানে সুযোগ পেলো, কর্তৃপক্ষ দিয়েছে, তাই দেবাশিস আর আমি চুটিয়ে গল্প করছি আপনাদের সামনে।
হ্যাঁ,
আপনাদের মনে হচ্ছে জ্যোতিষ নিয়ে আলোচনা, এগুলো কি হচ্ছে? অ্যাকচুয়ালি এইগুলো জ্যোতিষই হচ্ছে, তার কারণ অল অ্যাবাউট ভাইব্রেশন।
হুম
জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্র কত কত হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূরে আছে, তাহলে আপনাকে আমাকে কি করে সেটা এফেক্ট করছে? দেবাশিস আরেকটা কথাও বলেছে, প্রায় আমার মুখে আপনারা কথাটা শোনেন, যে সবই বোধহয় কপালের দোষ।
হুম
অ্যাকচুয়ালি দেবাশিস, কপালটা কোথায় আছে?
হুম, দু চোখে, দু চোখের,
তোমার আমার এই ভুরুর ওপরে চারটে আঙুল। ছোটবেলায় শেখানো হয়েছিল এটা কপাল, তাই যদি আমার টাকটাকে শেখানো হতো তুমি আমি দুজনেই বলতাম এটা কপাল।
মানে আমাদের একটা শিক্ষা আপনি বলছেন।
ওই ছোটবেলা থেকে এটাই বলা হয়েছে কপাল, তাই এটা কপাল, this is forehead, তাই না?
আচ্ছা, হ্যাঁ
এটার সঙ্গে হঠাৎ করে ডেস্টিনির যোগ।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ডেস্টিনির যোগ তোমার আমার পুরো শরীরটার সাথে, বাহ্যিক আভ্যন্তরীণ।
আচ্ছা, হুম।
কপাল বলে কিছু নেই, পুরোটাই সিস্টেম, হয় পজিটিভ নয় নেগেটিভ।
আচ্ছা কৌশিক দা, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন মানুষকে রিফর্ম করতে পারে? আমরা রিসেশন কিরকম ভাবে করতে পারে?
রিফর্মই তো করে, রিফর্মই করে, আর কিচ্ছু করে না, রিফর্মই করে। তুমি আজকে এলে তোমাকে সাল বলতে হবে না, তুমি যদি তোমার জন্মদিনটা সবার সাথে শেয়ার করো, অনলি জন্মদিন।
কিরকম ভাবে হুম হুম হ্যাঁ, 11th of July,
আরেকবার বলো,
11th of July.
11th of July, মানে 11/7।
হুম।
এই আজকের ডেট কত রে?
আজকে আপনার
বলো বলো, ওখান থেকে বলো না জোরে। 7ই কি? 7
11/7, হ্যাঁ, 11/7, হ্যাঁ, যোগ করলে একই আসবে।
7/11। আর দেবাশিস জন্মেছে কবে? 11/7। 11/7-এ দেবাশিস জন্মেছে, আজকে 7/11।
হ্যাঁ,
This is called vibration.
আচ্ছা আচ্ছা,
Why you are getting scope আজকে এই চেয়ারটায় অলঙ্কৃত করার।
হুম, আচ্ছা,
This is the vibration.
তার মানে কৌশিকদার সঙ্গে নেক্সট প্রোগ্রাম আবার জুলাইয়ের 11 তারিখ।
তুমি 11 তারিখ না, কেন জুলাইয়ের 11 তারিখ?
আচ্ছা, হ্যাঁ,
আজকে 7 সংখ্যার ডেট, নভেম্বর মাসে, Scorpio sun sign, watery sign, 7 number.
হুম
7 হচ্ছে 2 এর shadow number in numerology.
Hmm
You are born under 11/7। 11 means 1 + 1 2।
Two, চন্দ্রের সঙ্গে।
চন্দ্রের সংখ্যা, চন্দ্রের সংখ্যাকে অলওয়েজ রুল করে 2 আর 7।
আচ্ছা
নেপচুনের নাম্বারও তার সঙ্গে 7 হচ্ছে নেপচুনের নাম্বার। নো রাহু কেতু ইন নিউমেরোলজি।
আচ্ছা,
এসব বকবাস। এসআইআরে লোক মরে যাচ্ছে। মানে আমার এইগুলো শুনতে শুনতে দেবাশিসের মুখে এবং TV পর্দায় চোখ রাখলে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছিল ডেঙ্গু হলে ডেঙ্গু লেখা যাবে না, করোনার সময় লোক মারা গেলে কোমরবিডিটি লিখতে হবে, আর এসআইআর এর লোক হার্ট ফেল করলে এসআইআর বলতে হবে।
হুম। আজকেই হয়েছে হার্টফেল, হ্যাঁ, হার্টফেল করেছে এসআইএল মানে বলতে হবে আর কি।
মানে
ঠিক ঠিক, একদম রাইট, আজকেই হয়েছে।
করোনার সময় করোনা লেখা যাবে না, কোমরবিডিটি বলতে হবে, তখন বলতে হবে হার্টের রোগ।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর আজকে বা গতকাল বা গত পরশু বা গত তরশু যে মানুষগুলো পরলোক গমন করছে, তাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা হয়তো ছিল, তিনি এত বেশি নেগেটিভ ছিলেন, হয়তো বা এসআইআর এর কথাই ভেবেছেন, ভেবে আর হৃদয়টাকে চালনা করতে পারেননি, বন্ধ করে ফেলেছেন, কারণ তার ভাবনা স্তর এত লো ভাইব্রেশনে ছিল।
হুম। আচ্ছা।
তার থেকে বয়স্কা মা হয়তো বাড়িতে বেঁচে আছেন, কিন্তু মানুষটা মারা গেলেন কেন?
হুম হুম হুম।
কেন?
ওই লো vibration.
তার কারণ low vibration, low vibration, negative ভাবনা ছোটবেলা থেকে দেওয়া হয়েছে ওই মানুষটিকে, যার ফলে করোনায় লোক মারা গেলে লিখতে হবে কোমরবিডিটি, আর এখন লোক মারা গেলে এসআইআর এর জন্য মৃত্যু।
হুম। আচ্ছা,
মানে এর থেকে কি বলবো, জগা খিচুড়ি একটা সমাজে আমরা বোধহয় কি জানি।
মানে it's quite a dirty perception.